জনপ্রশাসন পুনর্গঠনে তুগলকই কাণ্ড ঘorche। আমরা জানি সেই খাসিনা ক্ষমতায় থাকাকালীন সময়ে সবচেয়ে বেশি কবজায় রাখতে চেয়েছেন প্রশাসনের যে অংশগুলো তার মধ্যে পুলিশ আর জনপ্রশাসনী প্রধান কারণ এগুলো দিয়েই সরাসরি ক্ষমতায় থাকার বল প্রয়োগ করা হয়। ফলে খুব স্বাভাবিকভাবেই নতুন যে সরকার এসেছে ডক্টর ইউনূসের নেতৃত্বোধীন সেই সরকার এখানে সংস্কার করবে এটা আমাদের এক্সপেক্টেড ছিল। এবং এটার জন্য বিশেষভাবে একজন ব্যক্তি জনাব আলী ইমাম মজুমদারকে দায়িত্ব দেয়া হয়েছে প্রথম বিশেষ সহকারী হিসেবে পরে তাকে উপদেষ্টা বানানো হয়েছে এবং তার কর্মকাণ্ডনিয় নানান প্রশ্ন নানান জন তুলছেন এই ভদ্রলোকের কাছ নিয়ে আমরা অন্তত বাইরে থেকে যতটুকু দেখছি তাতে এটা খুব স্পষ্ট এটা খুব স্পষ্ট যে তিনি হয় নিজে থেকে ঠিকঠাক মতো কাজ করছেন অথবা অথবা তিনি pere উঠছে না তার ইনকেপেবিলিটির জন্য সাম্প্রতিক সময়ে ডিসি নিয়োগ নিয়ে এমন সব ঘটনা ঘটলো যেগুলো আসলে আমাদের মধ্যে প্রচন্ড সিরিয়াস আশঙ্কা জন্ম দেয় আমরা জানি মাঠ প্রশাসনের এই গুরুত্বপূর্ণ পদে ডেপুটি সেক্রেটারি লেভেলের যারা আছেন তারা পদোন্নতি পাওয়ার জন্য অপেক্ষা করেন তারা এই অপেক্ষা করতে গিয়ে তারা নানা রকম প্রতিযোগিতায় লিপ্ত হন এটা প্রশাসনের প্রতিযোগিতা খারাপ কিছু না কিন্তু দেখা গেছে যে এটা রীতিমতো এখন প্রশাসনকে বিশৃঙ্খল করে প্রতিবাদ করে যিনি পদোন্নতির কাজ করছেন ওই পদায়নের কাজ করছেন তাকে বাথরুম আটকে রাখা ধরনের নানান ঘটনা গত কয়েকদিনে তারপর সেই পরিবর্তন করা হয়েছে এবং মারাত্মক অভিযোগে অভিযুক্ত লোকজনকে ডিসি পদায়ন করে পরে সেটা সরানো হয়েছে যেমন অভিযোগ হচ্ছে সেই আওয়ামী লীগ সরকারের সময় এমন লোকজন আছেন যারা সুবিধা প্রাপ্ত এবং বিরোধী দলকে নানাভাবে নিপীড়ন করেছে তাদেরকেও ডিসি পদায়ন করা হয়েছে সুতরাং এই প্রশ্ন খুব যৌক্তিক ভাবে আসতে পারে এই মানুষজন কিভাবে পদায়ন পায় এর মধ্যে নানান রকম স্বার্থবাদীর কথা আছে এর মধ্যে টাকার লেনদেনের কথা আছে এই রকম ঘটনা ঘটবে আর টাকার লেনদেন বাংলাদেশে হবে না সেটা তো হতে পারে না নানান অভিযোগ চারদিকে ছড়িয়ে পড়ছে কিন্তু তার চাইতেও ভয়ঙ্কর অভিযোগ আমার কাছে অন্য একটা তথা কথিত সমন্বয়ক এই পদোন্নতি বা পদায়ন ডিল করছেন সমন্বয়কের পদায়ন ডিল করা নিয়ে সমস্যা কোথায় সেটা আসবো কেউ বলতেই পারেন তারা তো পারেই না আমি মনে করি পারে না এবং সমন্বয়ক নাম নিয়ে বহু জায়গায় বহু কিছু বহুজন করে বেড়াচ্ছে প্রকাশ্যে অপ্রকাশ্যে এগুলো নিয়ে আমার সিরিয়াস আপত্তি আছে সেজন্য বললাম যে তুগলকি কাণ্ড আসলে অন্যগুলোর গুলোর চেয়ে এটা আরো বড় দৈনিক যুগান্তরের একটা রিপোর্ট তিন দিন আগের আমি সেটা থেকে কিছু অংশ পড়ি এখানে বলা হচ্ছে ডিসির নিয়োগ না পেয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন অধিশাখার যুগ্ম সচিব কে এম আলী আজমের উপরে চড়াও হন বঞ্চিত কর্মকর্তারা তাদেরকে ডিসি না নিয়োগ দেওয়া হয়েছে তারপর গিয়ে তাকে রীতিমতো বাথরুমে আটকে রাখা হয়েছে এর পরের অংশটা আমরা খুব মন দিয়ে শুনি আমি খুব স্পষ্ট ভাবে বলছি দেশটাকে মগের মূল্য বানানো যাবে না এই অংশ পড়লে মনে হবে দেশটা মগের মূল্যকে আবার পরিণত হচ্ছে আমি শেখ হাসিনার সময়টাকে মগের মূল্য বলতাম আমি পড়ছি এছাড়া কে এম আলী ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদা তানভীর নামে এক ব্যক্তির পরামর্শক্রমে ডিসি তালিকা চূড়ান্ত করার মতো গুরুতর অভিযোগ উঠেছে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদা তানভীর এবং কে এম আলী আজম একাধিক দিন সচিবালয় তার কক্ষে রাত দুইটা পর্যন্ত একান্তে বৈঠক করেন প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুসারে কে এম আজম ছাত্র আন্দোলনের সমন্বয় তানভীরকে সার সম্বোধন করেন তার বিষয়ে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই এর প্রতিবেদনে বলা হয়েছে তিনি ছাত্র জীবনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে সম্পৃক্ত ছিলেন এবং জামায়াতপন্থী আমলা জানতে চাইলে কে এম আলী আজম যুগান্তরকে বলেন আমি কোনো সমন্বয়কের সঙ্গে মিটিং করিনি তিনি আমার কাছে আসেন তার মানে করছেন যে ওই ভদ্রলোক তানভীর নামে ভদ্রলোক তার কাছে আছেন আসেন আমি তো ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডাকিনি কেউ এলে তাকে কি নিষেধ করা যায় তার মানে হচ্ছে তানভীরের বিরুদ্ধে যে অভিযোগ করা হচ্ছে অন্তত এটুকু সত্যতা পাওয়া গেছে যুগ্ম সচিবের কাছে তিনি যান জানতে চাইলে ছাত্র আন্দোলনের সমন্বয়ক দাবিদা তানভি যোগান দরকার বিগত আন্দোলনে আমাদের ভূমিকা দেশবাসী প্রত্যক্ষ করেছে প্রশাসনে কোথায় কাকে নিয়োগ হয় হয় তা দেখার কিংবা জানার অধিকার আমাদের আমাদের আছে এ কারণে আসতে তার মানে খেয়াল করি অন রেকর্ড একটা জাতীয় পত্রিকার সাথে সেই তানভীর স্বীকার করছেন তিনি যাচ্ছেন এবং তিনি প্রশাসনে কে কোথায় নিয়োগ পান সেটা দেখবেন কারণ এই অধিকার তার আছে আপনার তো সচিবালয়ে ঢোকার কোনো পাশ নেই তাহলে সচিবালয়ে ঢুকলেন কি করে এমন প্রশ্নের জবাব তিনি এড়িয়ে যান প্রশাসনের এই ধরনের কাজে কি ছাত্রদের কিনা এই প্রশ্নের জবাবও তিনি এড়িয়ে যান তিনি দাবি করেন সমন্য খাফতাত আব্দুল্লাহ এবং স্যারজি সালমের পরামর্শে তিনি সচিবালয়ে এসেছেন একটা জিনিস খুব টিয়ারলি বলতে চাই আমরা বুঝতে পারি এই এক ভয়ঙ্কর ঘটনা ঘটছে আমি এই ছাত্ররা এবং সমন্যকরা যারা আছেন তাদের মধ্যে এই জুলাই মাসে দেশ স্বাধীন করা হয়ে গেছে এরকম একটা পারসেপশন আছে অনেকের এই পারসেপশন থেকে তাদের বেরোতে হবে এবং এই আন্দোলনেও তারা সামনে ছিলেন তারা ঝুঁকে নিয়েছেন কোনো সন্দেহ নেই তাদের নেতৃত্বের জায়গা ছিল তারা মানুষ আন্দোলনে আহ্বান জানিয়েছেন আন্দোলনকে গাইড করেছেন এই আন্দোলনেও ছাত্রের চাইতে অনেক অনেক বেশি সংখ্যায় ছিল অন্যান্য শ্রেণী পেশার মানুষ ছিল সবাই তারা সুতরাং একক ক্রেডিট ক্লেম করে আমরাই সবকিছু বাকি জায়গায় গিয়ে গিয়ে করব। উইদাউট এনি অথরিটি এটা হতে পারে না এটা কোন ভাবই হতে পারে না খুব সহজসব কথা সরকারকে বুঝতে হবে সমন্বয়করা সময় সমন্বয়ক নামধারীরা তানভীর আমি জানি না একেবারেই জানি না কিন্তু আজকে দুজনের নাম তানভীর বলছেন যে সার্জিস এবং হাসনাত তাদেরকে আমরা প্রচুর দেখি তাদেরকে আমরা চিনি তারা পরিচিত মুখ খুবই কিন্তু তাদের হয়েও এমন কি হাসনাত বা সার্জিসও বহু জায়গায় যান সেই জায়গায় যাওয়া কি ঠিক এই প্রশ্নগুলো আসতে হবে সরকার যদি মনে করেন ছাত্রদেরকে তারা কোনো অথরিটি দিয়ে কাজে লাগান তাকে তাহলে সেই রকম একটা অথরিটি দিতে হবে দায়িত্ব ডেলিগেট করতে হবে একটা রাষ্ট্র ফাজলামো না সেখান থেকে রাষ্ট্রকে ফাজলামো বানিয়ে ফেলেছিল আমরা এখন যদি এইসব দেখি এগুলোকে ফাজলামোই মনে হবে একজন সমন্বয়ক ধরে নিলাম তিনিও সমন্য় এখন তো সমন্বয়ক অনেক একশো পঞ্চাশ জন একজন সমন্বয়ক তিনি যাচ্ছেন এবং তিনি স্বীকার করছেন তিনি যুগ্ম সচিবের সাথে বসেছেন এবং কে কোথায় পদায়ন হবে সেটা উনি ঠিক করছেন এটা শ্রেফ ফাজলামো একদম দার্থহীন ভাষায় বলতে চাই এবং এই সব দায়দায়িত্ব ওই উপদেষ্টা জনাব আলীমম্মদ মজুমদারকে তো ঘাড়ে নিতে হবে। ওনার বক্তব্য কি উনি আগেও যে সব করেছিলেন তার সাথে সমন্বয় করে এর মধ্যে এত বিতর্কিত প্রয়ায়ণ হলো কেন? উনি কার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন এই প্রশ্নগুলো আসতে হবে তো। আর পরবর্তীতে যদি এই রকম একজন ছাত্র সমন্বয়কই এসব কাজ করে থাকে তাহলে উনি পদে আছেন কেন? ওনার লিস লজ্জার থাকা অথচ উনি তো এই দেশের কেবিনেট সেক্রেটারি ছিলেন দীর্ঘদিন। সর্বোচ্চ প্রশাসনিক পদে ছিলেন যেটা চাকরি করে যে সর্বোচ্চ পদে যাওয়া যায় তাহলে ওনার দায়িত্বে থাকা অবস্থা যখন এগুলো ঘটে উনি কিভাবে এটা মেনে নেন ওনার লিস্ট আত্মমর্যাদা কোথায় ওনাকে ক্লারিফিকেশন গুলো দিতে হবে তো এই ক্লারিফিকেশন গুলো দিতে হবে এই সরকারের প্রতি একটা আহ্বান এভাবে বলতে পারি আমরা সরকারের নানা ক্ষেত্রে নানা রকম স্বার্থে ধান্দার লোকজন ঢুকে গেছে নানা জনের নানান ধান্দা আছে আমরা একই রকম ঘটনার পুনরাবৃত্তি হয়ে গেছে বলবো না ঘটার পরিস্থিতি দেখছি ওই যে প্রায় বলি না এই লোকজন তো আমাদের আশপাশে থাকে বিভিন্ন জায়গায় ডেপুটি সেক্রেটারি লেভেলের পদায়িত লোকজন তারা বিভিন্ন জলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে তারা পদোন্নতি চান তার জন্য টাকা খরচ করতে প্রস্তুত আছেন এবং তারা বলছেন টাকা খরচ করে এই পদায়ন পেয়েছে এটা তারা জানেন কে কি করছে আমরা আসলে এগুলো দেখতে চাই না বুঝতে চাই না জানতে চাই না কিন্তু প্রকাশ্যে যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনাগুলোর ব্যাপারে সরকারকে লক্ষ্য চোখে এরকম পদক্ষেপ দেখাতে হবে খুব দেখাতে একেবারের সময় যারা আলিম মজুমদারের বিরুদ্ধে অনেক অভিযোগ ছিল তিনি ঘটনাচক্র এ সময় ক্যাবিনেট সেক্রেটারি ছিলেন কারণ দায়িত্বেই ছিলেন কিন্তু এরপরে উনি ছিলেন এবং তার অনেক কর্মকাণ্ড নিয়ে অনেক প্রশ্ন আছে অনেকেই করছেন ভ্যালিড করছেন যুক্তি তথ্য দিয়ে করছেন আপনারা অনেকেই দেখেছেন আমি ওটা নিয়ে বিস্তারিত আলোচনায় যেতে চাই না কিন্তু অদক্ষতা এবং অযোগ্যতা কিংবা কোনো এটা আরো ভয়ঙ্কর কথা কারো কোনো এজেন্ডা এখানে বাস্তবায়ন করতে আসা এটা হতে পারে না তাকে তার অবস্থান স্পষ্ট করতে হবে সরকারকেও তার অবস্থান স্পষ্ট করতে হবে শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘকালীন ফাইট জুলাইয়ের ফাইট না শুধু দীর্ঘকালীন ফাইট আমরা যারা করেছি আমরা ক্রমাগত বাংলাদেশকে মগের মুল্লুক হয়ে যেতে দেখেছি এবং সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছি বাংলাদেশ আবার মগের মুল্লুক হবে যে কেউ তাই করবে একটা কিভাবে চলে কিভাবে চলতে হয়। বাইরে স্টেট চালাতে চাইতে পারে সরকার আমি চাইনি আমি চাই না আমি সেটার বিরুদ্ধে দাঁড়াবো একটা স্টেট আইন বিধিবিধানের মাধ্যমে চলবে মানুষগুলো পরিবর্তন নিয়ে আমাদের আলাপ ছিল এখন যদি সেই মানুষগুলো দায়িত্বে আছে দায়িত্বে এনেছি যাদেরকে আমরা মনে করেছি যে তারা পারবেন তারা যদি না পারেন তাদের সরে যাওয়া উচিত একদম সোজা সাপটা কথা আমরা উপদেশটা থাকবেন আবার সমনয়কে সে উনি পাচ্ছেন না বলে বা তাকে সুপারসিট করে সমনয় পদোন্নতি পদায়নে সব করবেন এই মূলক চাই না আলবেদাラスト পারসন টু সাপোর্ট দ্যাট বহুতই বলেছে দরকার হয় উপদেশটা পাল্টালে অন্য কেউ আসবেন উনি যদি না পেতে থাকেন কিন্তু এইভাবে এটা আমরা হতে দিতে পারি না এই তো গ্লোকি কাণ্ড বন্ধ হতে হবে